সত্যি কথা বলতে কি, টুটুদা মোহনবাগান অন্তর প্রাণ এবং টুটুদা মোহনবাগান ক্লাবকে একটা সময় মানে যেভাবে করেছে সেটা কিন্তু মানে অনস্বীকার্য, সেটা সবাই বলবে। টুটুদার কাছে কোনো বিরোধী পক্ষ নেই, কোনো নিজের পক্ষ নেই। টুটুদা মোহনবাগান অন্তঃপ্রাণ এবং টুটুদা খেলোয়াড়দেরকে যথেষ্ট স্নেহ করতো, ভালোবাসতো, আমাকে ভীষণ ভালোবাসতেন। ছোটোবেলায় টুটুদা আমাকে প্রথম আমার বড় ক্লাব যখন মোহনবাগান, তখন সে বছর শিশিরদা ইস্টবেঙ্গলে সই করেছিল। কিন্তু প্রথম ম্যাচে আমার মনে আছে, এটা টুটুদা যখন আমার মাঠে ঢুকছিলাম, আমি আমার কাঁধে হাত দিয়ে নিয়ে ঢুকছিল, আর মেম্বার্স গ্যালারি ওই সামনে দিয়ে যখন যাচ্ছিলাম তখন বলছিল ওরা, তোদের আর একটা শিশির এনে দিলাম। হয়তো আমি শিশিরদার সমতুল্য নয়, কিন্তু মোহনবাগানের জার্সি পরে প্রথম ম্যাচে আমি দুটো গোল করেছিলাম এবং দুটো গোল, একটা তার মধ্যে ফার্স্ট গোলটা হেডে করেছিলাম তো যুগশান্তির এগেনস্টে, আমার মনে আছে পরিষ্কার। সে বছর যুগশান্তি জুনিয়র ইন্ডিয়ার খেলোয়াড়দের নিয়ে টিম করেছিল, যথেষ্ট শক্তিশালী দল ছিল, তার এগেনস্টে প্রথম ম্যাচে হেড করে গোল করেছিলাম। হ্যাঁ, তো সেই জায়গা থেকে টুটুদা, তারপর খেলার পর টুটুদা আমাকে ভীষণভাবে মানে আশীর্বাদ করেছিল যে আমি তোকে কথা দিচ্ছি যে তুই একদিন বড় ক্লাব, বড় জায়গায় যাবি। পরবর্তীকালে ইস্টবেঙ্গল রাজ্য দল দেশের হয়ে খেলেছি এবং পরবর্তীকালে একটা সময় 95-এ যখন দল বদল হয়, সেক্ষেত্রে অঞ্জনদা, টুটুদা, দেবাশিস দত্তও ছিল, কিন্তু স্পেশালি টুটুদা বাড়িতে হ্যাঙ্গার স্পোর্টস স্ট্রিটের বাড়িতে আমাদেরকে নিয়ে এসে রাখা হয়েছিল এবং আমি ওখানে 2-3 দিন আমরা আটকে ছিলাম। প্রথম জীবনে যখন টুটুদা সই করায়, বিদুদা ওই হাওড়ায় নিয়ে গিয়ে আটকে রেখেছিল, কিন্তু তারপরে 95-এর ঘটনাটা আমার পরিষ্কার মনে হয়, টুটুদার হ্যাঙ্গার স্পোর্টস স্ট্রিটের বাড়ি থেকে আমরা সই করতে এসেছিলাম এবং টুটুদার গোপন আস্তানায় মানে আমাকে রাখা হয়েছিল। সেই থেকে টুটুদার সাথে আমার একটা বন্ডিং, টুটুদা আমাকে যথেষ্ট স্নেহ করে। কোচিং জীবনে আসার পরও এই নতুন এই যারা এতে আছে, ইভেন সৃঞ্জয়কেও বলেছে যে ওকে একটা কোচিংয়ের সুযোগ দে, ও এত কিছু শিখে এসছে, বিদেশ থেকে পড়াশোনা করে এসছে, ওর ইংল্যান্ডের থেকে প্রফেশনাল লাইসেন্স করা আছে, ও এ লাইসেন্স পাস, মোহনবাগানের জন্যে ও প্রথম বছর ইস্টবেঙ্গলকে ইয়ে করে মোহনবাগানে এসে খেলেছিল, সুতরাং ওকে একটা সুযোগ করে দে। তো এই যে আবেগ, এই যে ভালোবাসা, আজও মোহনবাগান মাঠে গেলে টুটুদা যদি আসে, বিশেষ করে 29শে জুলাই, খেলোয়াড়দের যে আবেগ ভালোবাসা এবং মোহনবাগান ক্লাব এবং টুটুদা একটা পারিপার্শ্বিক আত্মা বলেই আমার মনে হয়। এবং মোহনবাগান ক্লাবের কঠিন সময় যখন আর্থিকভাবে চাঙ্গা করার দরকার ছিল, সেই সময় টুটুদা কিন্তু মোহনবাগানকে যথেষ্টভাবে সাহায্য করেছিলেন এবং তার খেলোয়াড়দের থেকে যে পারফরমেন্সটা বার করতে কীভাবে হতো, টুটুদা বিভিন্ন সময় আর্থিক দিক থেকে খেলোয়াড়দের চাহিদার বাইরেও করেছে, সেটা আমরা আজও ভুলতে পারি না। কারণ কি, মোহনবাগানের কঠিন সময় কিন্তু টুটুদা সবসময় মোহনবাগান ক্লাবের পাশে থেকেছে এবং খেলোয়াড়দের ভালোবাসত। আমি টুটুদাকে ব্যক্তিগতভাবে চিনি এবং টুটুদা আমাকে ভীষণ স্নেহ করেন। হঠাৎ টুটুদার কথা আলো উঠলো বলে আমি বললাম, মোহনবাগান এবং টুটুদা এই নাম কিন্তু যতদিন টুটুদা বেঁচে থাকবে ততদিন থাকবে। আর ক্লাবের ইতিহাসে তো টুটুদার নাম অলরেডি উঠেই রয়েছে, সেটা নিয়ে আর কাউ দ্বিমত থাকতে পারে বলে আমার মনে হয় না ব্যক্তিগতভাবে।